ঝড়টার সময় ছিলাম আমরা, তখন মরে যেতাম তো বড়। তারপর যখন ঝড়টা চলে গেল, তারপর ঠাকুরকে গাজে ডাকছে যে ঠাকুর বাঁচাও আমাকে। ছোট ছোট ছেলে নয়, আমার ছেলে পেলে সব বউ বেটা সবাই কিনেছিলাম তখন ঝড়ের দিনে একদম মরে যেতাম সব। তারপর ঝড় ছাড়াল, তারপর ঘর গেছে। কি করবে এখানে, কি রইতে পারবে এরকম ভাবে? তাও আমরা ঝড় ছাড়ালাম, এগুলো পরিষ্কার করে রাখি, পরিষ্কার করে থাকি।
এমনি হয়তো ঘুরতে এসেছিল, তা এই বাড়ি ঘরে নিয়ে কিছু বলে না। তো সরকার এমনি বিডিও সাহেব এসেছিল, দিয়ে বলছিল যে পরে এগুলো করে দেওয়া হবে বাড়িগুলো, বুঝলে তো? কই এখন তার ওই বলেছে, মানে আর তো কই দেখুন।
দুঃখটা যাবে, ঘরের দুঃখ বড় দুঃখ, ঘর নাহলে আমাদের বড় কষ্ট।
বাঁকুড়া মানেই শুধুই বিষ্ণুপুরের টেরাকোটা তা নয়, রয়েছে আরও এক শিল্প সমৃদ্ধ গ্রাম ভরতপুর, যা যুগ যুগ ধরে বাঁচিয়ে রেখেছে ঐতিহ্যবাহী পট শিল্পকে। আমি আগের পর্বে আপনাদের দেখিয়েছি আমার বাঁকুড়া থেকে শুশুনিয়া আসার যাত্রা, আর বলেছিলাম সেই শুশুনিয়া আসতেই রয়েছে একটি গ্রাম ভরতপুর। আমি এখন চলেছি সেই ভরতপুরের উদ্দেশ্যে। আমরা নানান সমাবেশে দেখি আমাদের নেতামন্ত্রীরা বলেন বাংলার হস্তশিল্পকে আরও উন্নত করার জন্যে তারা কি না কি করছে, কতভাবে সাহায্য করছে মানুষকে। আজ আমি আপনাদের দেখাবো গ্রাউন্ড রিয়েলিটি। গ্রাউন্ড রিয়েলিটিতে ঘটছে আলাদাই এক ব্যাপার। আমিও এসেছিলাম সবার মতো শুনেই এই গ্রামে, এই গ্রামের নানান জিনিসকে তুলে ধরার জন্যে। আপনারাও দেখুন এবং জানুন বাংলার পটশিল্পকে। এবার বলি কি করে আসবেন আপনারা এই ভরতপুরে। শুশুনিয়া থেকে মাত্র 2 কিলোমিটার আগে অবস্থিত এই ভরতপুর। আপনারা একদম মেন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পাবেন ভরতপুরের সাইনবোর্ড। সেখান থেকে আপনারা টোটো করে চলে আসবেন এই ভরতপুরে। এখন ভরতপুর ভাগ হয়ে গেছে দুটো ভাগে। আমি এই ভিডিওতে দেখাবো আমাদের গভর্নমেন্ট যে নতুন ভরতপুর বানিয়েছে, আর পরে আমি আর একটা ভিডিও বানাবো যে ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব সেই আগের ভরতপুরে। দুটো ভরতপুর আলাদা কিছু নয়, আগে গোটাটাই ছিল একটা গ্রাম। গভর্নমেন্টের আওতায় এসে কিছু মানুষ তাদের বাড়ি ঘর বেচে দেয় গভর্নমেন্টের কাছে এবং তারা চলে আসে গভর্নমেন্টের সাহায্যপ্রাপ্ত একটি এলাকায়। আমি আজ যাচ্ছি সেই গভর্নমেন্টের তৈরি করে দেওয়া সুন্দর সুবিশাল এরিয়াতে, যেখানে দেখাবো বাংলার এই কুটির শিল্প কিভাবে এগিয়ে চলেছে, কেমনই আছেন সেখানকার পট শিল্পীরা বা পটুয়ারা।
যাদের একটু মাত্র ইন্টারেস্ট নেই এই পটশিল্পের ওপর, তাদেরও বলবো এই গ্রামে আসতে। গ্রামটা সত্যিই খুব সুন্দর। এই গ্রাম থেকে আপনারা শুশুনিয়ার পুরো 360 ডিগ্রি ভিউ পাবেন দুখানা রেঞ্জের।
আমি তো যাবো তো এইদিকে, আপনার রুট এইদিকে।
ওকে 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 ওকে।
না কি করবো, ওদিকে নামিয়ে দেবো কি তাহলে? না।
ওই দিকেরটা হচ্ছে ছোট শিখর, এই সামনেরটা হচ্ছে বড় শিখর। ছোট শিখরটা ওঠা খুব একটা টাফ না, কিন্তু বড় শিখরটা খুব টাফ। ছোটটা আমি উঠেছি কিন্তু বড়টা পারিনি। পুরোটা পাথুরে জমি, একবার যদি স্কিপ খায় একদম নিচে। এখানে দেখুন অ্যারো মেরে লেখা আছে যে ভরতপুর 1 কিলোমিটার। এটা হচ্ছে আগের ভরতপুর যাওয়ার রাস্তা, এই সোজা রাস্তাটা। আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো সেই ভরতপুর। এখন চলুন দেখে নিই আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বানানো সেই ভরতপুরকে। সামনে থেকে দেখতে খুবই ভালো। এখানে একটা বিল্ডিংও তৈরি করা হয়েছে, কিন্তু এই বিল্ডিংটা এখানকার মানুষদের জন্য নয়, বাইরে থেকে কোনো লোক যদি আসে তাদের থাকার জন্যে এই বিল্ডিংটা করা হয়েছিল, কিন্তু এখানকার মানুষদের জন্যে। কিন্তু পরবর্তীকালে এই বিল্ডিংটা চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে গিয়ে এখন হয়ে গেছে এটা সরকারি আবাসন। আবার সেখান থেকেও চেঞ্জ হয়ে যায়, হয়ে গেছে এখন বাইরে থেকে আসা বিভিন্ন মানুষের থাকার জায়গা। প্রত্যেকটা ঘরের একদম দরজার সামনেই খুব সুন্দর সুন্দর হাতের ছবি করা আছে। এগুলো এখানকার মানুষই বানিয়েছেন। গ্রামটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এখানে, একদম আমাদের শহরের দিকে যেমন মডেল করে পার্ক তৈরি করা হয় তেমনই। বাড়িগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু বাড়িতে কেউ থাকে না। দেখুন বাড়ির ওপরগুলো চালা তালা সব উড়ে গেছে।
চারিদিক পুরো জঙ্গল হয়ে গেছে। সামনে অনেকগুলো সোলার প্যানেল লাগানো আছে, কিন্তু মনে হয় না এখান থেকে কোনো রাত্রেবেলা আলো জ্বলে বলে। চারিদিক ঘাসে ভরে গেছে পুরো। এখানে যদি কোনো লোক তো তেমন দেখতে পাচ্ছি না, যদি কাউকে দেখতে পাই তাহলে তার সাথে কথা বলার চেষ্টা করব। সব ঘরেতেই প্রায় তালা দেওয়া, আর ওপরের ছাউনি টাউনি তো কিছুই নেই, শুধুমাত্র দেওয়ালগুলোয় ভালো ভালো সুন্দর সুন্দর ছবি আঁকা। কিন্তু চাইলেই গ্রামটা খুব সুন্দরভাবে বানানো যেত, আর বানিয়েও ছিল। গভর্নমেন্ট যে বানায়নি সেটা বলবো না, বানিয়েও ছিল খুব সুন্দরভাবে।
আমার নাম ভাগবত চিত্রকর। আমাদের অসুবিধা বলতে এই ঘর বাড়ির জন্য অসুবিধা, সরকার থেকে করে দিয়েছে ঠিকই, এই জল পড়ছে, টালি উড়ে গেছে, ওইটা অসুবিধা। তারপরে আমাদের সরকার থেকে 25 কেজি করে চাল দিচ্ছিলো, সেটা বন্ধ হয়ে গেছে। এই আমাদের এই ছবি এখন বিক্রি করে খায়, যাই হোক লোকজন আসে, দু একটা বিক্রি হচ্ছে। বাইরের থেকে অত এখন জানানো হয়নি, এবারে আস্তে আস্তে জানানো হচ্ছে, লোক বাইরের থেকে আসছে।
এখানে যে ঝড় হয়েছে, গভর্নমেন্ট কিছু ব্যবস্থা করেছে কি?
হ্যাঁ, না এখনও স্যার এখন ব্যবস্থা করে নাই কেউ। আমরা বলেছিলাম অনেক লোককেই, বলে দরখাস্ত লিখে দেন, তাও লিখে দেয়নি। বলছে একজন এখানে বসবাস করলে কি দরখাস্ত লেখা হয়? হবে না।
কিন্তু গভর্নমেন্ট তো এখানে প্রায় অনেকগুলো কটেজ বানিয়ে দিয়েছে, প্রায় 20-25টা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো কি গভর্নমেন্ট কোনো রক্ষণাবেক্ষণ করছে কি?
না এখন আর আসেনি স্যার, এখন দেখতেও আসেনি, এই করে দিয়ে গেছে, আর এখন কোনোদিনও আর দেখতেও আসেনি।
তোমরা যে এখানে থাকছো, কোনো টাকা নিয়েছে গভর্নমেন্ট?
না টাকা নেয়নি, এমনিতে আমাদের ঘর করে দিয়েছে, সরকার থেকে ঘর করে দিয়েছে, তারপরে সব কিছু করে দিয়েছে। আমাদের অসুবিধা মানে এই জলেরও এখানে জল ট্যাঙ্কি করেছে, সেই জলেরও কষ্ট। আর এখানে আমাদের যদি একটা টিপকল করে দেয় সব খুব ভালো হয় বসবাস করার জন্য।
পানীয় জলের অসুবিধা।
হ্যাঁ খুব অসুবিধা।
আর এখানে তোমাদের লাইট যেগুলো আছে, লাইট কি তোমার কোনো খারাপ হয়ে গেছে যে লাইটগুলো?
হ্যাঁ 3টি 4টি লাইট খারাপ হয়েছে স্যার, এই সোলার লাইটগুলো। তা আমাদের এখানে লাইনও নাই, লাইন ছাড়া অসুবিধা হচ্ছে খুবই, মানে হয়তো ওই বাচ্চা নিয়ে গরমে ছেলে মানে থাকতে পারছে না, ওই জন্যই খুবই অসুবিধে।
আর এখানে যে ঘরের ভেতরের যে জিনিসগুলো, ঘরগুলো কি রক্ষণাবেক্ষণ করা হয় না হয় না? একদমই
না একবারে হয়নি,
একদমই হয় না।
একদমই হয়নি।
আর গভর্নমেন্ট কি তারপরেও একবার এসেছিলো এখানে, যে কোনো কিছু মানে বানিয়ে দেওয়ার পরে এসেছিলো কি?
না এমনি হয়তো ঘুরতে এসেছিলো, তা এই বাড়ি ঘরে নিয়ে কিছু বলে না। তো সরকার এমনি বিডিও সাহেব এসেছিলো, দিয়ে বলছিল যে পরে এগুলো করে দেওয়া হবে বাড়িগুলো, বুঝলে তো।
হুম।
কই এখনও তার ওই বলেছে মানে আর তো কই দেখুনি।
তারপর আর আসেনি।
আর আসেনি।
তোমরা গভর্নমেন্টের থেকে কী কী চাও?
আমরা গভর্নমেন্ট থেকে চাইছি যে আমাদের ঘরগুলো খুব ভালো এখন বুঝবত হতে গেলে ভালো হবে, কিংবা আমাদের নলকূপ হলে ভালো হবে জলের পানির জন্যে। আর লাইনের অসুবিধা, ঘরে বাতি জ্বলে নাই, সোলার লাইটগুলো জ্বলে, তাও তো খারাপ হয়ে গেছে অনেকেই, ওই জন্যই আমাদের খুব অসুবিধা। আর এই চাল 25 কেজি করে চাল দিচ্ছিলো, সেটা বন্ধ করে দিয়েছে, ওইটা তো পাইনি, আগে পাচ্ছিলাম, ওটাও দেয়নি।
আর তোমাদের কি কোনো চাকরির দরকার আছে যারা আছে গভর্নমেন্টের থেকে, মানে সুযোগ সুবিধা হিসেবে
তা চাকরি আমাদের সেরকম লেখাপড়া তো অতটা নেই, চাকরি করলে তো লেখাপড়া চাই। তো আমাদের সরকার থেকে ওই বিক্রি পাটা যদি হয়, লোকজন জানানি হয়, সেইটাই আমাদের অনেকেই মানে ভালো বিক্রির জন্যে।
বিক্রির জন্য তোমরা বলছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে কোনো কিছু মেলায় তেলায় এগুলোর ব্যবস্থা করে দেওয়ার জন্য তোমাদের বলা হচ্ছে।
হ্যাঁ, ওইটা করে দিলে স্যার কিছু লোক হয়তো আমরা সব মেলায় হয়তো যেতে পারবো যে কোনো উপায়ে, বুঝতে পারলেন?
হুম, ঠিক আছে।
আরে তো আরে
এটা আমাদের জিনিস হচ্ছে আদিবাসী জন্ম কাহিনী। যখন আদিবাসী জন্ম হয়েছিল না, সে তখন থেকে এই কাহিনীটা ছবিটা তৈরি হয়েছে। ওইটা মানে সে আমার বাপ ঠাকুর দাদার থেকে এটা বহুত দিনের থেকে মানে মানে চলে চলে যাচ্ছে, মানে ছেলে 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 হয়তো বয়স্ক হইলে বা মারা যায়, তারপরে সে বংশপাতি যাদের হয় সে নিয়ে এটা করিয়ে যাচ্ছে, সে পুরনো কাহিনীটা আছে আমাদের এখনও। এইটা আছে, আর একটা যমলীলা আছে আর কৃষ্ণলীলা আছে। ওই দুটি ছবি আমাদের হয়তো বাইরে হয়তো আপনি পট মিলিয়ে দেখানো হয়, গান করা হয়, যা চাল পয়সা দেই ওইটা নিয়ে আমাদের সংসার যায়, এরকম হয়।
এগুলো কি অরিজিনাল রং না কি দিয়ে বানানো এই রঙগুলো?
এইগুলা তোমার পাথরের রং আছে, পাথরের রং, পাথর ঘষে পরে দিয়ে আঠা দিয়ে গুলে পরে ছাগল তুলিতে করে তৈরি করে মালটি করা হয়, বুঝতে পারলেন?
পাথরের রং আছে।
আচ্ছা, এগুলো কি সব দিন রংটা থাকবে না রংটা উঠে যায়?
না, সব দিনে থাকবে, এই রং থেকেই যাবে,
এই রং সব দিন থাকে।
সব দিনে থেকে যাবে।
আচ্ছা,
এটা বহুত দিনের জন্ম কাহিনী, ওই জন্যই এটা আমাদের এখনও চালু আছে, তো চালু আছে, চলছে তো চলছে, বহুত দিনের, মানে এখনকার লয়, মানে বহুত দিনের ঘটনা ঘটে, যখনকার মানুষ জন্ম হয়েছে তখন থেকে।
আর এগুলো কি কেমিক্যালসের তৈরি? এটা
এইটা হচ্ছে কেমিক্যাল দিয়ে, এ মানে এই কাপড়টা কেমিক্যাল না দিলে এই রং মানে ধরবে না, পাথরের রং ধরবে না কাপড়ে, ক্যানভাস কাপড়।
কাপড়টার নাম কি? ক্যানভাস কাপড়।
হ্যাঁ
এই গাছের পাতা দিয়ে তৈরি?
হ্যাঁ, গাছের পাতা দিয়েও আছে।
আচ্ছা, আর এই রঙগুলো কি সব দিন থাকবে না এই রঙগুলো থাকে?
এইটা সব দিন থাকবে, সব দিন,
সবগুলো সব দিন থাকবে, কোনোটাই।
মানে রঙের কোনো অসুবিধা হবে না, মানে থেকেই যাক সারা জীবনের মতন। সেরকম যদি আর কাছে যদি বানানো হয়নি, মানে বহু দিন চলে যাবে।
হুম।
আর এই যে রঙগুলো আছে, মানে এগুলো কি মানে তোমাদের এখান থেকে কি এখানকার মানে কেমিক্যালসগুলো কী কী কেমিক্যালস ইউজ করো মেনলি?
আমাদের এটা পাথর,
এইগুলো পাথর রং আছে, এইগুলো হয়তো বাজার থেকে নিয়ে এসে কিনি। ওই পাথর, ভুসা পাথর।
পাথর মানে কি পাথর?
বেল পাথর,
খসা পাথর দিয়ে,
হ্যাঁ, পাথর মানে সিম পাতা ছেঁচে পরে রং করা হয়।
মানে গাছের পাতা,
হ্যাঁ, গাছের ছাল দিয়ে। তারপরে তোমার হচ্ছে তোমার এই ইয়া পাতা দিয়ে, কি বলে, সেগুন পাতা, সেগুন
শিম পাতা।
মানে ন্যাচারাল জিনিসপত্র দিয়ে তৈরি।
পাতার রস। হ্যাঁ, নেচারি জিনিস ওইটা হয় পুরনো এই রিলটা, বুঝতে পারলেন?
এগুলো কতটা সাইজে কতটা আছে এটা?
এটা নম্বরটা তোমার আছে তোমার 3.5 হাত ফুট বটে মনে হয়,
3.5 ফুট। এটার দাম কেমন আছে?
3500।
3500।
হ্যাঁ,
মানে এই রেঞ্জেরই সমস্ত কিছু বিভিন্ন আলাদা আলাদা ছবি হয়।
আলাদা আলাদা বিক্রি হয় পিস
হ্যাঁ,
আর কি কি বিক্রি হয় তোমাদের এখানে এই লম্বা রিলের মধ্যে?
পিস করে। এখানে
এটার নাম কি লম্বা রিলটার?
এটা হচ্ছে আদিবাসী লীলা জন্ম কাহিনী।
ওকে। আর কি কি মোটামুটি এগুলো কেমন, মানে আর কি কি দামের পাওয়া যায়? এর থেকে কম দামের কি পাওয়া যায়?
কম দামের মধ্যে এই যে 350 টাকার মধ্যে এই যে পিসগুলো,
এগুলো কেমিক্যালসের
এগুলো কেমিক্যাল। আর আপনি যদি এরকম করা করেন তাহলে এরকম হবে কেমনি নেচারি কালার, ওগুলা ওগুলা তোমার 450 করে।
হ্যাঁ, সেগুলোর দাম কেমন হবে? 450 করে।
হ্যাঁ,
আচ্ছা,
হুম,
তোমাদের কোনো ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা বলো।
হ্যাঁ স্যার আছে, 9 1 8 2 7 6 8 3 5 8 4 0।
ঠিক আছে।
ঝড়টার সময় বাবা ছিলাম আমরা, তখন মরে যেতাম তো বড়। তারপর যখন ঝড়টা চলে এল, তারপর আর ঠাকুরকে গাদি ডাকছে যে ঠাকুর বাঁচাও আমাকে। ছোটো ছোটো ছেলে নয়, আমার ছেলে পেলে সব বউ বেটা সবাই কিনেছিলাম সাথে ঝড়ের দিনে একদম মরে যেতাম সব। তারপর ঝড় ছাড়াল, তারপর ঘর গেছে। কি করবে এখানে, কি রইতে পারবে এরকমভাবে? তাও আমরা ঝড় ছাড়ালাম, এগুলো পরিষ্কার করে রাখি, পরিষ্কার করে থাকি, এখনও আমরা আছি জানো। এই ঘরটি আমাদের যেমন পাকাপোক্ত হয় ঠাকুর, আর এই টিপকল বস করান দিবেন একটু। জলের কষ্ট হচ্ছে, এত বড় পূজা পাশা গেল, জল নাই আর নাই কিচ্ছু নাই। অত দূরলে হাই ইয়ারলে ওই গ্রামটালে জল বইয়ে আমরা নিয়ে আইলাম, আর খিচুড়ি খাওয়ালাম অতগুলা লোককে। কী করবো, আদায় টাদায় করলে আমার বেটা, ওইটি আমার বড় ছেলে বুঝলে, আর এটি আমার মেজো ছেলে।
ও হুম, আচ্ছা,
আমরা সব এখানে থাকি, সব এগুলি সব করলাম, সেবা করালাম। মায়ের পূজা করতেই হবে বাবা, না করলে তো আর উপায় নাই।
হ্যাঁ
খুব কষ্ট করে করলাম। তবে একটা টিপকল করবেন, এই জলের আমার এক সুখ দেবেন, আর ঘরটুকু আমাকে করে দিবেন। টুকু ঘর করে দিলে আমাদের টুকু সুবিধাটা খুব হবে। মার যেমনই করে খাবো, দুঃখটা যাবে। ঘরের দুঃখ বড় দুঃখ, ঘর নাইলে আমাদের বড় কষ্ট।
ঠিক।
তবে সরকার তো করে দিয়ে গেছিলো, সরকার তো ওই যে করে দিয়ে গেছে, এবার করে দিয়ে পরে ওই তো ঝড়ে উলাই দিচ্ছে। দেখুন ফটো করে নিয়ে যান, দেখুন ফাটে গেছে, দেয়াল ফাটে গেছে, দেয়ালে ফাটে গেছে, তারপরে ওই যে মাঝটা ফাটে গেছে, খুব এই যে ফাটে গেছেন দেখুন।
মানে গভর্নমেন্ট খুব একটা কাজ করছে না,
হ্যাঁ, করছে না, ওই যে করে দিয়ে গেছে। তখন ভালোই দেখাচ্ছেন, তখন আমরা বলি খুব ভালো হয়েছে, কে জানছে ঝড়ে ফাটিয়ে যাবো বলে এরকম দিয়া। যখন না এই লালঠাং দেওয়া হয় নাই তো, এগুলা রড দেওয়া নাই তো, না রড দেয় নাই, এই খাম্বা গেলা না রড নাই।
মানে ভালো জিনিসপত্র ব্যবহার করেনি। রড দেওয়া নেই,
ভাঙিয়ে দেখে নিতে পারে সরকার আরো যে রড আছে কিনা আছে, মিথ্যা কথা যদি বলছে। রড না, একটা তো রড নাই, রড দেয়া নাই,
মানে রড একটাতেও নেই, শুধু ইট দিয়ে গেঁথে দিয়েছে।
শুধু এটা দিয়ে গাছে দিয়েছে। মাঝে কতটা দিয়ে পর লীলঠং দেই, দেখো না মনে করো কতটা কম কম শক্ত থাকে, সেটা নাই।
ঠিক আছে,
করে দিয়েছে, এখানে চান টান হয়, এই পুকুরটা চান টান করে, এই পুকুরটা হয়েছে, পুকুরটা করে একটু জল আছে।
এটা কি গভর্নমেন্ট থেকে করে দিয়েছে?
হ্যাঁ, গভর্নমেন্ট থেকে করে দিয়েছে বাবা, এটা গভর্নমেন্ট থেকেই করে দিয়েছে, এটা গভর্নমেন্ট থেকেই হয়েছে।
এই জল তো খাওয়া যায় না,
না খাওয়া যায় না তো, গরজেই খাদ্য হয়েছে, কি করবে, কোথায় পাবো জল?
মানে এই জলটাই খেতে হচ্ছে।
হ্যাঁ, এই জলটাই খাইতে হচ্ছে, লাফাচ্ছে তো কি করবে, এত ধরলে তুমি পাহাড় বেঁধে কতবার জল আনবে, খাবার জলটা নিয়ে রান্না করে জলটাই পাহাড় বেঁধে।
ব্যাং ট্যাং লাফাচ্ছে তো। জল আনতে কত দূর যেতে হয়?
এই যে এই গাটা গ্রামটা, এই যে দেখুন এটা কতটা হবে।
স্যার 5-6 কিলোমিটার।
হ্যাঁ, সেইখানে জল আনা হচ্ছে, খাওয়া হচ্ছে। একটা টিপকল করে দিবেন আমার আগে, টিপকল করে দিলে আমাদের খুব ভালো। এই যে মাসালটা ওইটা তো খারাপ হয়ে গেছে, ওটাও খারাপ, টিকটিকি আর ওইটা জলটা আর খারাপ হয়ে গেছে, ওটা ভালো জল নাই, পড়েই নেই, জলেই পড়ে নাই। তো এই বাজার সাজে এই টাইম কল হইলে না জল আসে, ওই জলটা ধরে রাখি। তো সব দিন আসে নাই বাবা, সব দিন টাইম কল জল আসবে, সব দিন আসে নাই।
সেটাই আসছে।
হ্যাঁ বাবা আসো না।